জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে ইতালির ভেনিসে মেস্ত্রেতে উদ্বোধন হয়ে গেল বাংলাদেশি মালিকানাধীন সবচেয়ে বড় ও আধুনিক ইউরোপিয়ান ধাঁচের গ্র্যান্ড সেন্ট্রাল রেস্তোরাঁ। যে রেস্তোরাঁটি উদ্বোধনের আগেই প্রথমবারের মতো সাড়া ফেলে ইতালিয়ান মিডিয়াতে। সম্প্রতি প্রথমবারের মতো বাংলাদেশি মালিকানাধীন কোনো প্রতিষ্ঠান ভেনিসের মেয়র লুইজি ব্রুনারো আনুষ্ঠানিকভাবে প্রথম শাখা গ্র্যান্ড পিয়াভে উদ্বোধন করেন। গত শুক্রবার দ্বিতীয় শাখার উদ্বোধনী দিনে ৩ শতাধিক ভোজন বিলাসী অতিথি খাবারের জন্য আসন বুকিং করে রাখেন। রেস্তোরাঁটি দুই ভাগে ভাগ করে প্রথম ভাগে ফাস্ট ফুড অ্যান্ড ব্রেকফাস্ট, দ্বিতীয় ভাগে দেশীয় ও ইতালিয়ান খাবার সহ বুফে চালু করা হয়। উদ্বোধনের প্রথম দিনে স্থানীয় মেয়র, স্থানীয় সংসদ সদস্য, প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, ইতালিয়ান ও বাংলাদেশি গণমাধ্যম কর্মীসহ ভেনিস ও আশপাশের শহর হতে আগত বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রবাসী নেতৃবৃন্দ, কমিউনিটি নেতৃবৃন্দ, বিভিন্ন আঞ্চলিক ও সামাজিক সংগঠনের ৫ শতাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আগত অতিথিরা খাবারের মান নিয়ে ভূয়সী প্রশংসা করেন।
Famiglie, per ragazzi, finalmente a Mestre e specialmente in via Piave abbiamo ritrovato un locale che mancava da tanto tempo, quindi speriamo bene e che ci sia tanta gente.
উদ্বোধনী অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন ভেনিসের মেয়র এবং সিন্দাকো এবং ভেনিসের প্রশাসনিক সকল প্রশাসন এবং সামাজিক রাজনৈতিক শীর্ষ নেতৃবৃন্দ এখন উপস্থিত আছেন। সকলকে জানাই ভেনিস সম্মিলিত নাগরিক কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এ ধরনের প্রতিষ্ঠান আমাদের বাঙালি এই সর্বপ্রথম যে স্থানীয় প্রশাসন সকল প্রশাসনের মাধ্যমে আজকে উদ্বোধন হলো। ধন্যবাদ এই রেস্টুরেন্টের মালিক যারা উদ্বোধন করছেন সকলকে।
আমরা যেখানে দাঁড়িয়েছি এই প্রতিষ্ঠানটি আমাদের বাংলাদেশি তিন ভাই মিলে নিয়েছেন। এটা আজকে এটার শুভ উদ্বোধন, কিন্তু এই উদ্বোধনের মানে প্রথমেই এটার অনেক সুনাম ছড়িয়ে গেছে চারপাশে। আশা করি উন্নত সেবা দিয়ে এটা এগিয়ে যাবে।
এটা একটা হিস্টোরিক্যাল রেস্টুরেন্ট। এই লোকালটা দীর্ঘদিনের মেস্ত্রের একটা ইতিহাসের অংশ। এখানে আমাদের বাংলাদেশি এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আমাদের বাংলাদেশি ভাই বন্ধুরা। তো আমি আশা করব এই প্রতিষ্ঠানটা যাতে সুন্দরভাবে চলে এবং সুন্দরভাবে চালায়, এই সহযোগিতা যাতে আমাদের কমিউনিটি সহ অন্যান্য যারা আছেন পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই সহযোগিতা করবো, যাতে আমাদের বাংলাদেশি একটা প্রতিষ্ঠান সুনামের সাথে আমাদের এই মেস্ত্রে সেন্ট্রালে যাতে তারা যাতে আমাদের বাংলাদেশির নাম যাতে সুনাম অর্জন করে এবং তারা যাতে সামনে আরো বৃহত্তম আকারে কিছু আমাদের উপহার দেয় Bangladesh কমিউনিটিতে, এই কামনা তাদের জন্য।
অত্যন্ত গর্বের সাথে বলতে পারি যে এই ধরনের একটা রেস্টুরেন্ট আমাদের ভেনিসে বা আমরা যখন এসেছি ছোটবেলায় এসেছি 20 বছর আগে, 25 বছর আগে হবে কখনোই কল্পনা ছিল না। তো আজকে আমাদের বড় ভাইরা, আমাদের দেশের ভাইরা বা আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, তাদের খুব ভালো কাজ করতেছে, তাদের পাশে থাকবো অবশ্যই।
মেস্ত্রের একেবারেই সেন্টারে এত বড় পরিসরে রেস্টুরেন্ট বাংলাদেশিদের দ্বারা পরিচালিত হবে, এতে আমরা খুবই উচ্ছ্বসিত, উৎফুল্লিত এবং আনন্দিত।
ভেনিসে বসবাসরত তিন বাংলাদেশি ব্যবসায়ীর মালিকানাধীন প্রতিষ্ঠানে বিয়ে, জন্মদিন সভা ছাড়াও যে কোনো ডিজে পার্টির আয়োজন করা যাবে বলে রেস্তোরাঁ কর্তৃপক্ষ শাহাদাত হোসাইন জানান। ভেতর ও বাইরে মিলে প্রায় 400 বসার আসন রয়েছে এই রেস্তোরাঁয়। তবে রেস্তোরাঁ কর্তৃপক্ষ জানান, সপ্তাহে একদিন বুফে চালু থাকবে। নতুন এই রেস্তোরাঁটি চালু হওয়ায় বেশ কিছু বাংলাদেশি সহ ইতালিয়ানের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। বড় বাজেট করা এই আধুনিক মানসম্মত রেস্তোরাঁটি টিকিয়ে রাখতে সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন রেস্তোরাঁ কর্তৃপক্ষ।
টোটালি হাইজেনিক পরিবেশে একটা রেস্টুরেন্ট করছি, বড় সড়োভাবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা বাংলা কমিউনিটির অনেক মানুষকে এখানে কর্মসংস্থান সৃষ্টি করতে পারি। সেই সাথে সাথে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো একটা সার্ভিস দিতে পারি সবাইকে। আমরা বাংলা কমিউনিটির সকলের সহযোগিতা কামনা করি।
আমরা শতভাগ চেষ্টা থাকবে এখানে আমরা একটা হালাল পণ্য ইয়া করতে, যা আমাদের জন্য, কমিউনিটির জন্য, আমরা যারা মুসলিম কমিউনিটি আছে, বিভিন্ন দেশের কমিউনিটিগুলো আছে, যে আমরা কিন্তু হালাল এই দেশে পাওয়াটা একটু সমস্যা আমাদের জন্য। এই জন্য আমাদের অনেক ফ্যামিলি আছে, ইয়ে আছে, আমাদেরকে মানে আমরা যাইতে পারি না, এই জন্য আমরা এই ব্যবস্থাটা করতেছি। আর আমাদের এখানে আসলে দেখেন আমরা নিজেরাও কাজ করব, এমনকি আমরা এখানে প্রায় 3-4 জন বাংলাদেশি আমাদের সাথে কাজ করে, আর বিদেশে আছে 4-5 জন, মানে এখানে প্রায় 8-10 জনের একটা কর্মসংস্থানের ব্যবস্থা মানে করতে পেরে আসলে আমরাও খুশি, কারণ আমরা তো একসাথে এই দেশে আসছি একবার কাজ করার উদ্দেশ্যে এবং কাজ করতেছিলাম। তো এই জন্য আসলে আমি গর্বিত, কারণ আমার দ্বারা যদি একটা ফ্যামিলির উপকার হয়ে থাকে আমি আল্লাহর কাছে শুকরিয়া।
আমরা বলবো আমরা শুধু আমাদেরকেই না, আমরা কিন্তু বাঙালি কমিউনিটিকে আজকে আমরা কিন্তু এগিয়ে নিয়েছি এক্ষেত্রে। বিশেষ করে এখানে আমাদের যে ভেনিসের সিন্দাকো সিনিয়র লুইজি ব্রুনিয়ারো, মেয়র যে লুইজি ব্রুনিয়ারো, উনি কিন্তু আমাদের নিয়ে অনেক প্রশংসা করছেন আজকে এই ব্যাপারটা, যে আমরা যে পারি, আমরা বাংলাদেশিরা যে পারি, এটা তার জানাই ছিল না, এরকম বড় এরকম কিছু করতে পারি। আজকে সে আমাদের সে অ্যারেঞ্জমেন্ট, আমাদের সেই অর্গানাইজিং দেখে এবং আমাদের সে আয়োজন দেখে সে এত বেশি অবাক হয়েছে যেটা চিন্তার বাহিরে। তো তারা বলতেছে যে তোমরা আসলে আমাদের জন্য এক্সাম্পল, আমাদের জন্য উদাহরণ স্বরূপ তো বাংলাদেশি কমিউনিটির জন্য। তো আসলে এই যে এগুলি কিন্তু শুধু আমাদের জন্য না, আমরা মনে করি আমরা এখানে আমরা প্রায় 15-20 হাজার বাংলাদেশি রয়েছি, আমরা কিন্তু এই যে এই বাংলাদেশি কমিউনিটির মুখ উজ্জ্বল করার জন্য উজ্জ্বল করতেছি আমরা কিন্তু এই ক্ষেত্রে। তো আপনি যেটা বলছিলেন আমরা কতটুকু আশাবাদী, দেখেন ব্যবসায় সফলতা এবং লাভ লস থাকবেই, এটা এই দিক বিবেচনা করেই কিন্তু আমরা ব্যবসায় নেমেছি। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা মনে করি আমরা শতভাগ আশাবাদী, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবং আমরা চেষ্টা করব এখানে সুন্দর এবং খুব ফ্রেশ এবং কোয়ালিটিপূর্ণ একটা সার্ভিস দেওয়ার জন্য। সবার আগে যে এখানে যে সার্ভিসটা হবে সেটা কিন্তু আমরা কিন্তু কোথাও বলি না, তারপর আমরা এটা বলি যে আমরা শতভাগ হালাল একটা সার্ভিস দিব, এখানে কোনো অ্যালকোহল বিক্রি আমরা করব না। এবং এই সিদ্ধান্তই আমরা কিন্তু, আপনি দেখেন বাইরে কিন্তু আমাদের যে পেপসি কোলার যে স্পিনা, যেটা আমাদের সেলফ সার্ভিস স্পিনা বসাচ্ছি শুধু এই কারণে। তো আমরা সর্বসাকুল্যে আমরা চেষ্টা করতেছি একটা ভালো কিছু দেওয়ার জন্য, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটিকে আমরা এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছি। সাথে সাথে আমরাও ব্যবসায়িকভাবে সফলতা জন্য চেষ্টা করতেছি। সবাই দোয়া করবেন, আমরা সেই প্রত্যাশাই করি।